সকল প্রকারের অশান্তির দুইটা মূল কারণ আছে। আজকে আমাদের সমাজের ভিতরে অশান্তি, এমনকি আমাদের ফ্যামিলির ভিতরে অশান্তি, এর কারণটা কি? আমরা আসলেই কারণটা যখন আমরা তালাশ করি, এই কারণটা আমার ভিতরে ধরা পড়ে না। একটা কথা মনে রাখবেন, আপনি যখন ভুল করেন, আপনি যখন অন্যায় করেন, অপরাধ করেন, যেই ব্যক্তি ভুলের ভিতরে আছে, যেই ব্যক্তি অন্যায় অপরাধের ভিতরে হাবুডাবু খাচ্ছে, সে কখনো সংশোধনের পথ দেখতে পারে না যতক্ষণ পর্যন্ত আরেকজন ব্যক্তি তার ভুলটা ধরিয়ে না দিবে, শুধরিয়ে না দিবে। ঠিক তদরূপভাবে আজকে অনেক ফ্যামিলি এমন আছে, তাদের অভিযোগ হচ্ছে, হুজুর হাজার হাজার লক্ষ লক্ষ টাকা পয়সা ইনকাম করি, তারপরও আমার ফ্যামিলির ভিতরে অশান্তি কেন জানি দূর হই না। মনে রাখতে হবে, নারী বলেন অথবা পুরুষ বলেন, এই দুইটা অভ্যাসকে আমাদেরকে পরিহার করতে হবে। এইগুলাকে মন থেকে আমাদেরকে মুছে ফেলতে হবে। কি এমন দুইটা অভ্যাস? এক নাম্বার হচ্ছে, প্রথম অশান্তিটা হচ্ছে আমরা অন্যের সাথে নিজেকে তুলনা করার চেষ্টা করি। ওর যা আছে আমার তো তা নাই, মনে হয় ওই মানুষটা সুখী আছে। না না, এটা কোরআন এবং হাদিস যদি আপনি রিসার্চ করেন, কোরআন এবং হাদিস যদি আপনি গবেষণা করেন, তাহলে এর ভিতরে আছে কখনো আপনি অন্যের সাথে নিজেকে তুলনা করবেন না, এটা কখনো করা যাবে না। আল্লাহ পাক আপনাকে যে হালতে রেখেছেন, যে অবস্থায় রেখেছেন, সে অবস্থায় মালিকের কাছে আপনি শুকরিয়া আদায় করবেন। আল্লাহ আপনি আমাকে সুস্থ রেখেছেন, এর চাইতে বড় সুখ আর এর চাইতে বড় আনন্দদায়ক বিষয় আর কি হতে পারে। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ বড় সুন্দর করে বলেন, বান্দা তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত অজস্র অগণিত নিয়ামত আমি আল্লাহ দান করেছি রে বান্দা, যা তুমি কখনো গণনা করে শেষ করতে পারবে না। তোমার হাত একটা নিয়ামত। এ বান্দা, যাদের হাত নাই তাদের দিকে তাকাও, তুমি দেখো তাদেরকে কেমন দেখা যায়। তোমার পা একটা নিয়ামত। হে বান্দা, যাদের পা নাই তাদের দিকে তাকাও, তুমি দেখো যাদের পা নাই তাদেরকে দেখতে কেমন দেখা যায়। বান্দারে শুধু তা নয়, ও বান্দা, তোমার চোখ কিন্তু একটা বড় নিয়ামত। এই নিয়ামত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দান করেছি, এই নিয়ামত কি তোমার চোখে ধরা দেই না।
তোমার 3.5 হাত বডির ভিতরে অজস্র অগণিত নিয়ামত আমি আল্লাহ দিয়েছি, তার শুকরিয়া তুমি আদায় করো। এই জন্য মনে রাখতে হবে, অন্যের যা আছে নিজেকে তার সাথে কখনো তুলনা করবেন না। আপনি ভাবতেছেন মনে হয় ওই মানুষটার ব্যাংক ব্যালেন্স আছে, টাকা পয়সা আছে, স্বর্ণ গহনা আছে, ওই মানুষটা মনে হয় সুখে আছে। আপনি তাকে জিজ্ঞাসা করেন, ওই মানুষটাও কিন্তু বলবে বাইরে আমি সুখে নাই, আমার সব আছে, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স আমার সব আছে, কিন্তু মনের ভিতরে শান্তি নেই। আর তোমার টাকা পয়সা নাই, ধন দৌলত নাই, ব্যাংক ব্যালেন্স তোমার নাই, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের মালিক আমার আল্লাহ আপনার মনের ভিতরে এক প্রকারের প্রশান্তি আমার আল্লাহ নাজিল করেছেন। আর ওই মানুষটার ভালো বিছানা আছে, ভালো খাট আছে, ভালো জাজিম আছে, তারপরও ওই মানুষটা যখন রাতের বেলা যখন ঘুমাইতে যায়, ঘুমের ট্যাবলেট খাইতে হয়, আর আপনার ট্যাবলেট ছাড়াই আল্লাহ পাক আপনাকে আরামদায়ক শান্তিদায়ক ঘুম আমার আল্লাহ দান করে দেন। তাহলে যেই মানুষটার ভালো বিছানা আছে, ভালো খাট আছে, ভালো ঘর আছে, হ্যাঁ, তারপরে ঘরের ভিতরে এসি আছে, সব কিছু আছে, এত কিছু থাকার পরও ঘুমানোর সময় তাকে ঘুমের ট্যাবলেট খাইতে হয়, তা না হলে হজরতের ঘুম আসে না। আর আল্লাহ পাক আপনার ভালো বিছানা নাই, ভালো খাট নাই, ভালো চাদর নাই, ভালো জাজিম নাই, ভালো সোফা নাই, ঘরটার পরিবেশও ভালো না, কিন্তু আপনি ক্লান্ত মানুষ, শুইতে দেরি হয়েছে, আল্লাহ পাক আপনার দুই চোখে আরামদায়ক ঘুম আমার আল্লাহ দান করতে একটা সেকেন্ডও দেরি হয় নাই। মনে রাখতে হবে এ মুসলমান মা বোনেরা শুনেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা তোমরা মনে করো টাকা পয়সা ব্যাংক ব্যালেন্সের ভিতরে শান্তি না রে বান্দা, না না, শান্তি দেওয়ার একমাত্র কেবলমাত্র মালিক হচ্ছি আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে শান্তি দেই, যাকে ইচ্ছা তাকে অশান্তি লাগাই রাখি। এজন্য মুসলমান, শান্তি দেওয়ার মালিক টাকা নয়, শান্তি দেওয়ার মালিক ভালো বিছানা নয়, শান্তি দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন। তো অশান্তির মূল কারণ হচ্ছে দুইটার ভিতরে, অন্যের সাথে নিজেকে তুলনা করা যাবে না। আপনার যা আছে তা নিয়ে আপনি মালিকের কাছে শুকরিয়া আদায় করবেন, আল্লাহ পাক আরো নিয়ামত বাড়ায় দিবেন। দুই নাম্বার হচ্ছে অন্যের মুখাপেক্ষী হওয়া যাবে না। অন্য মানুষ আপনাকে কি দিবে না দিবে সেই দিকে অবশ্যই ফোকাস করা যাবে না। মোট কথা হচ্ছে অন্যের প্রতি ভরসা করা যাবে না। মনে রাখতে হবে যারা মুসলমান, যারা এক আল্লাহকে যারা বিশ্বাস করে, তারা কখনো অন্যের মুখাপেক্ষী হয় না। তারা একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারা মুখাপেক্ষী হয়, আর দুনিয়ার কাহারও কোনো পরোয়া করে না, দুনিয়ার কাহারও কোনো আশা তারা করে না।
যদি নিজেকে মুমিন দাবি করেন, ইমানদার দাবি করেন, একজন মানুষ লক্ষ লক্ষ টাকা পয়সার মালিক, ওই মানুষটা আপনাকে কি দিবে না দিবে সেই দিকে কখনো আপনি ফোকাস করবেন না। সমস্ত ফোকাস করতে হবে আরশের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফোকাস করতে হবে। আল্লাহ, তুমি ছাড়া তো আমার বিপদ থেকে উদ্ধার করার মতো কোনো ক্ষমতা কাহারও নাই। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমি তো বিপদগ্রস্ত হয়ে গেছি, আল্লাহ আমি তো বিপদে পড়ে গেছি, মুসিবতে পড়ে গেছি, আল্লাহ আমার মেয়েটা অসুস্থ, আমার ছেলেটা অসুস্থ, রব্বে কারিম তুমি তাকে আসমানি নুসরত দ্বারা তাদের উপরে তুমি একটা ফাইসালার ব্যবস্থা করে দাও। অন্যের আশা করবেন না, ওই মানুষটা আপনাকে কিছু দিবে তারপর আপনি তাকে নিয়ে ডাক্তারের কাছে যাবেন না, এই বিষয়টা কখনো ফোকাস করবেন না। অন্যের মুখাপেক্ষি হওয়া যাবে না, আর অন্যের যা আছে তা নিয়ে কখনো গবেষণা করা যাবে না। আল্লাহ পাক আপনাকে যে অবস্থায় রেখেছেন, যে হালতে রেখেছেন, সে হালত নিয়ে আপনি আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করবেন। এই যে আমার স্বাস্থ্যটা সুস্থ আছে, এর চাইতে বড় নিয়ামত আর কি হতে পারে? হ্যাঁ বন্ধু, আপনি হসপিটালে চলে যান, হসপিটালে বেডরুমে গিয়ে দেখেন কত মানুষ অসুস্থ অবস্থায় বিছানার মাঝে শায়িত আছে। তাদেরকে যদি আপনি বলেন যে ভাই আপনি কি চান, তখন তারা একটা কথাই বলবে, আল্লাহ পাক যেন আমার স্বাস্থ্য যেন সুস্থ রাখেন, আমার এই বিপদ থেকে যেন আল্লাহ পাক যেন আমাকে হেফাজত করেন। তাহলে আপনার স্বাস্থ্য সুস্থ রেখেছেন, এর চাইতে বড় নিয়ামত আর কি হতে পারে? এই শুকরিয়া আদায় করে কখনো আপনি শেষ করতে পারবেন না। এই জন্য মুহতারাম হাজিরিন, অশান্তির